আজ একটি দুর্দান্ত স্বাদের ইয়াম্মি মুচমুচে খাস্তা নাস্তা নিয়ে চলে এলাম। আমি নূরজাহান। আর দেখে আমার বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পারছেন এটা একটি অসাধারণ স্বাদের নাস্তা। এর ভিতরে যে কি আছে সেটা না দেখলে বুঝতে পারবেন না। সেই কারণে জানতে হলে অবশ্যই আমার ভিডিওটার সঙ্গে থাকবেন আর পুরো ভিডিওটা ফুল ওয়াচ করবেন। যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই নাস্তাটি তৈরি করার জন্য আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, ঢ্যাঁড়স নিয়েছি কিছু পরিমাণে। সবজি তো অনেকেই খেতে চান না জানি, কিন্তু সবজি যে এই ধরনের একটি নাস্তা তৈরি করা যায় সেটা জানলে অবাক হয়ে যাবেন। কিছু ধনিয়া পাতা নিয়ে নিয়েছি আর নিয়েছি 1 কাপ ময়দা, 3টি সিদ্ধ করা আলু। এখন এটা আমি ঝটপট করে তৈরি করে নেব। আর আমার সকল প্রিয় বন্ধুরা দেখতে থাকুন যে কীভাবে নাস্তাটি তৈরি করি, আর আপনারাও তৈরি করে খেতে পারবেন। 1 কাপ ময়দা নিয়েছি বড় কাপের, আর সেটা পরিষ্কার করে চেলে নিয়েছি, একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব লবণ। আমি হাফ চামচ মতো লবণ দিয়েছি। ছোটো কাপের হাফ কাপ মতো সাদা রিফাইন অয়েল দিয়েছি। এটা হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এটা আমি লুচির মতো ডো তৈরি করব না, এটা লুচির থেকে একটু খাস্তা করব, ভীষণই মুচমুচে টাইপের, সেই জন্য তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। কত সুন্দরভাবে এটা তৈরি হয়ে গেছে দেখুন, এটা ভেঙে যাচ্ছে না। আর দারুণ একটা তৈরি করতে হবে, তাহলেই কিন্তু এই নাস্তাটি ইয়াম্মি এবং খাস্তা হবে। এখন এর মধ্যে দিয়ে দেব জল। জলটা ধীরে ধীরে দিয়ে একটা ডো তৈরি করব। লুচির থেকে একটু টাইট করব, সফট করব না। এটা আমি ধীরে ধীরে মেখে নিচ্ছি আর একটা দারুণ ডো তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেব আর তৈরি করে নেব একটি সবজির পুর ভরা নাস্তা। এখন ধনিয়া পাতাগুলি আমি ছোট ছোট করে কেটে নেব। এই ধনিয়া পাতাগুলি কিন্তু একদমই ছোট্ট ছোট করে কাটতে হবে, এই কারণে আমি এগুলোকে ধীরে ধীরে কেটে নিচ্ছি একদমই ছোট ছোট করে। ধনিয়া পাতাগুলো কাটা হয়ে গেছে, এখন আমি এগুলো প্লেটে তুলে নেব। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন আমার প্রিয় বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সিদ্ধ করা আলুগুলো আমি একটা পাত্রের মধ্যে ভালোভাবে মাখিয়ে নেব। এটা আমি হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি, কারণ হাতের সাহায্যে এগুলো মাখালে খুব ভালোভাবে মাখানো যায়। এই জন্য এগুলো আমি একদমই সফটভাবে মাখিয়ে নেব আর দিয়ে দেব ধনিয়া পাতার টুকরো যেগুলো কেটে রেখেছিলাম।
এখন এর মধ্যে দিয়ে দেবো আমি লবণ। এর মধ্যে আমি হাফ চামচ মতো লবণ দেব। আমি ময়দা মাখার সময় হাফ চামচ লবণ ব্যবহার করেছিলাম। এখন এই তিনটে আলুর মধ্যেও আমি হাফ চামচ লবণ ব্যবহার করছি। আর দিয়ে দেবো 1 চামচ মতো চিলি ফ্লেক্স। এর মধ্যে আমি কাঁচামরিচ ব্যবহার করব না, চিলি ফ্লেক্স ব্যবহার করব, তাহলে এর টেস্টটা অনেক ভালো আসছে। চিলি ফ্লেক্সটা দেওয়ার পর আবার আমি এটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি আর একটা পুর তৈরি করে নেব। এই পুরটি কত সুন্দরভাবে দেখুন তৈরি হয়ে গেছে, দেখতেও যেমন ভালো লাগছে, খেতেও কিন্তু ভীষণই মজাদার হবে। পুরটি আমি একটি সাইডে রেখে দিচ্ছি। আর এখন এই যে ঢ্যাঁড়সগুলো নিয়েছি সেগুলো আমি কেটে নেব। এর মুখের অংশটি আমি বাদ দিয়ে দিয়েছি, আর পিছন থেকে যে সরু অংশটাকে বাদ দিয়েছি, আর মাঝখান থেকে কেটে আমি এটাকে ভালোভাবে ছড়িয়ে নেব। এর পুরো ভিতরটা যেন ছড়িয়ে যায় আর একদম খোলা যায় এটাকে। এর ভিতরে যে শিরাগুলো আছে সেগুলো আমি ছাড়িয়ে ছাড়িয়ে নিয়েছি আর একদম এটাকে চওড়া করে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে এটা ছড়িয়ে গেছে। এইভাবে প্রত্যেকটি আমি তৈরি করে নেব আর প্রত্যেকটি আমার তৈরি করা হয়ে গেছে। এখন আমি একটা ছোট্ট বাটি নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দেবো 4 চামচ মতো ঘি। এই 4 চামচ ঘিয়ের মধ্যে দেব 2 চামচ মতো ময়দা। এই ময়দাটা দেওয়ার পর এটাকে আমি মাখিয়ে নেব আর একটা ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটি তৈরি হয়ে গেছে, এটাকে আমি এখন রেখে দেব। আর যে ভেন্ডিগুলো রেখেছি সেগুলোর মধ্যে আমি যে পুর তৈরি করেছি সেগুলো এর ভিতরে ভালোভাবে লাগিয়ে দেব। এই নাস্তাটি একটি ভীষণই মজাদার এবং ইয়াম্মি নাস্তা। আর যারা সবজি খেতে পছন্দ করেন না তারা কিন্তু বুঝতেই পারবেন না যে এর ভিতরে সবজি আছে। আর এই নিয়মে তৈরি হয়েছে অসাধারণ স্বাদের একটি নাস্তা। এগুলো সবই তৈরি করা হয়ে গেছে। আর আমি যে ময়দাটা মেখে রেখেছিলাম সেটাও বার করে নিয়েছি। আর এটাকে একটু লাচ্ছি তৈরি করে নিচ্ছি গোল গোল করে, কিন্তু লুচির থেকেও একটু বড় বড় করবো এই লাচ্ছিগুলো, একদমই যেন ছোট না হয়। সবগুলো আমি কেটে নিয়েছি আর একটা লাচ্ছি আমি নিয়ে তৈরি করে নিচ্ছি। দেখুন ধীরে ধীরে এটাকে লুচির থেকে একটু বড় আকারে বেলে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি ঘি আর ময়দার ব্যাটারটি। এখন একটি পুর ভরা ঢ্যাঁড়স নিয়ে এর মধ্যে দিয়ে দেবো এক সাইডে। এটা আমি এভাবে উপর করে দিয়ে দিয়েছি আর এক সাইড থেকে এটাকে আমি ভালো করে জড়িয়ে দেব, যেভাবে ঠিক শীতের সময় চাদর গায়ে দেওয়া হয়, এটিকেও আমি চাদরের মতো মুড়িয়ে দেব।
আর দুই সাইড থেকে হাতের সাহায্যে একটু এটাকে গোল গোল করে দেবো, দুই সাইডে যেন কোনো রকম ফাঁকা না থাকে আর এটা বোঝা না যায় যে এর ভিতরে কোনো সবজি আছে। কত সুন্দরভাবে এটা তৈরি হয়ে গেছে আর দেখতেও দারুণ লাগছে। আর দুই সাইডটা আমি একটু এইভাবে ঘুরিয়ে গোল করে দিচ্ছি। দেখুন আমার প্রিয় বন্ধুরা, কি দারুণ লাগছে। আর এটা যখন খেয়ে দেখবেন তখন কিন্তু বুঝতে পারবেন এটা কতটা স্বাদে অতুলনীয় হয়েছে। সবগুলো আমি এইভাবে তৈরি করে নেব। এগুলো আমি তৈরি করে নিয়েছি। আর গ্যাস ওভেনের কাছেও চলে এসেছি। গ্যাস ওভেনে একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি সাদা রিফাইন অয়েল। আর গ্যাসের ফ্লেমটাকে একদমই লোতে রেখেছি। তেলটা গরম হয়ে এসছে আর এর মধ্যে ধীরে ধীরে আমি সবগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে কোনো রকমভাবে হাই হিটে দেওয়া যাবে না, তাহলে তেল প্রচুর গরম হয়ে যাবে আর এই নাস্তাটি কিন্তু উপর থেকে পুড়ে যাবে, ভিতর থেকে কিন্তু সবজিটা একদমই সিদ্ধ হবে না। এই জন্য লোতে রেখে ধীরে ধীরে এটাকে ভেজে নিতে হবে। এটা আমি ধীরে ধীরে বারবার করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এটা খুবই ধীরে ধীরে ভাজতে হবে। আমিও খুবই ধীরে ধীরে এটাকে ভেজে নিয়েছি। আর এর কালারটা দেখুন কত সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা ক্রিসপি মুচমুচে ইয়াম্মি একটি নাস্তা। আর এটা তো ভিতর যে পুরটা দেওয়া আছে আর সবজি দেওয়া আছে সেটা কিন্তু কেউ কখনোই বুঝতে পারবেন না। এগুলো ভাজা হয়ে গেছে আর আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর বাকি যেগুলো আছে সেগুলো আমি একই নিয়মে ভেজে নেব। আর সব নাস্তাগুলো কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এইভাবে প্রত্যেকটা নাস্তা আমার প্রিয় বন্ধুরা তৈরি করুন আর খেয়ে দেখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।